আসসালামু আলাইকুম, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। রিগমার্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি আজকে যে প্রোডাক্টটি দেখাবো আপনাদের, এটি হচ্ছে আপনারা সহজেই এই প্রোডাক্টের মাধ্যমে মাটি মিক্সার করতে পারবেন এবং হচ্ছে গাছের গোড়ায় মাটিগুলো দিতে পারবেন। এটাতে আপনার হচ্ছে বিভিন্ন ধরনের মাটির সাথে যে সার মিক্সার করা হয় সেটাও এটির দ্বারা খুব সহজেই করতে পারবেন। আর এটির দুইটি কোয়ালিটি রয়েছে, একটি হচ্ছে এসএস এর এটি তৈরি, এটার প্রাইস অনেক বেশি হয়ে থাকে। আর এটি আপনার এমএস এর তৈরি, এটির প্রাইস অনেক কম, অর্ধেকের মতো রয়েছে। আর প্রোডাক্ট প্রাইসগুলো যেহেতু ওঠানামা করে, যার কারণে আমরা এগুলো ভিডিওতে প্রোডাক্ট প্রাইস লিস্টটা বলি না যে দাম কত হবে। এটা আমাদের এই ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে আপনার আমাদের ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে, এখানে ক্লিক করে আপনারা এটার প্রাইস জানতে পারেন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করেও আপনারা কিন্তু এটির প্রাইস জানতে পারবেন। আর এটির মোটামুটি আপনার যে ইয়ে রয়েছে, দুইটি কোয়ালিটি আমাদের কাছে রয়েছে, একটা এসএস আর একটা এমএস। এছাড়াও আমাদের বিভিন্ন ধরনের টুলস পাবেন যেগুলো গার্ডেন রিলেটেড ছাদ বাগানের জন্য ইউজ করা হয়। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।